নজর রাখছে এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে বাংলাদেশে সেখানে কিন্তু এবার দু হাজার ছাব্বিশে এপ্রিলে ভোট হবে ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনুস চলতি বছরই ভোটের দাবি করছে বিএনপি এবং জামাত রাজনৈতিক দলগুলির সঙ্গে দফায় দফায় মধ্যে আলোচনা করেছেন বৈঠক করেছেন মোহাম্মদ ইউনুস এবং সেখানে কিন্তু সে সমস্ত বৈঠকে মন গলানোর একটা চেষ্টা মোহাম্মদ ইউনুসের ক্ষমতায় থাকতে

নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে তাদের আত্মা শান্তি পাবে আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নেই এটা সবচেয়ে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক কাজলকে নিশানা কেষ্ট ঘনিষ্ঠ সাবের আলি কেষ্টর পাশে থাকার বার্তা দিয়ে কাজলকে তো দলের মধ্যেই বিভাজন করছেন কাজল শেখ সভাধিপতি হয়ে নজর নেই উন্নয়নে কাজের বদলে শুধুই মিথ্যে প্রতিশ্রুতি দলীয় সভাটাকে এমনভাবেই বক্তব্য সামনে রেখে আক্রমণ করেন সাবের আলী সাঁইথিয়া ব্লক তৃণমূল সভাপতি হচ্ছে সাবের আলী এবং তার মুখ থেকে শোনা গেল একের পর এক তির্যক মন্তব্য কাজলকে নিশানা করলেন কেষ্ট কনিষ্ঠ সাবের আলী কেষ্টর পাশে থাকার বার্তা দিয়ে কাজলকে তো মূলত যেন দেখা গিয়েছিল যে অনুব্রত মন্ডলে তিহার জেল থেকে বেরোনোর পরে কিন্তু কয়েক মাস কাটনা কাটতেই তার এবং কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব বারবার একেবারে প্রকাশ এসেছে কোনো কোনো সময় চরমে উঠেছে আর এবার দেখা যাচ্ছে কাজল শেখকে নিশানা করলেন কেষ্ট কনিষ্ঠ সাবের আলী কেষ্টর পাশে থাকার বার্তা দিয়ে কাজলকে একের পর এক তোপ সাবের আলী তারা সাময়িক ব্যবসা করছে দলটাকে নিয়ে আমরা কেষ্টমন্ডলকে রেখে দল করি আমরা কেষ্ট মন্ডলের সঙ্গে আছি যদি এই ব্লকে কিছু করতে হয় আমাদের নেতা যদি হয় যদি কেউ হয় আমি সভাপতি সাহেবকে বলবো যে আপনার বাড়ির সেটা সম্পত্তি নয় আমি জেলা পরিষদ আলোচনা করবেন মিথ্যা কথা লোককে নেবে কাজ করার উন্নয়ন করে না উন্নয়ন নাই কোনো পরিষেবা নাই জেলা পরিষদের দলের মধ্যে নাকি বিভাজন করছেন কাজল শেখ এবং সভাধিপতি হয়েও তার নাকি কাজে মন নেই এমনটাই বলেন শাবের আলী অনুব্রত মন্ডলকে সাপোর্ট করে কিন্তু যখন তার এই কথা সামনে আসলো এবং সরগোল পড়ে গেল রাজনৈতিক মহলে তার কিন্তু আবার প্রেক্ষিতে সাফাই পর্যন্ত গাইলেন তিনি শুনুন কি বললেন তিনি ভাই এবারে আমি যে জেলার কমিটি আছে চেয়ারম্যান সাহেব প্লাস কমিটি কটা মেম্বারকে দেবো দরকার হলে এটাকে আমি রাজ্যেও মুখ্যমন্ত্রী আমি বিশ্ব বন্দ্যোপাধ্যায়কে জানাবো যে ব্লকে ব্লকে এরকম হচ্ছে এটা জানাবো আপনি অভিযোগটা করবেন একদম পুলিশে আগে সাহায্য করবো ওই জায়গায় ওষুধ দিয়েছি আমি করবো নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়